এগুলো হচ্ছে আপনার আসল জামদানি শাড়ি, হাতে বুনন করা শাড়িগুলো। আমাদের কাছ থেকে শাড়ি কিনলে ফলস, টার্সেল, পিকো একদমই ফ্রি, আর আপনার ডেলিভারি চার্জও ফ্রি। আমরা তাঁতি মানুষ, আমরা সীমিত লাভে বিক্রি করি, আমরা কাস্টমারকে ঠকে জামদানি শাড়ি বিক্রি করি না। অরিজিনাল Dhakai Jamdani saree এগুলো। আমাদের থেকে আপনারা অন্য পেজে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে শাড়ি নেবেন। আমাদের কাছ থেকে শাড়ি নিলে আপনাদের জন্য দোয়া করবো আমরা। আপনারা আমাদের বাসায় এসেও শাড়ি কিনতে পারবেন, অনলাইনেও আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই যে একটা শাড়ি একশো কাউন্টের ভিতরে একদম ফিনিশিং কাজ, খালি জায়গা আছে আপনার দেড় হাত, একশো কাউন্টের ভিতরে মাত্র ষোলো হাজার টাকা। এটা জামদানি শাড়ির দাম কেন বেশি হয়ে জানেন? এগুলো আপনার বানাইতে আপনার পনেরো বিশ দিন সময় লেগে যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ জেলা থেকে। আমরা রয়েছি হুমায়রা জামদানি হাউসে। হুমায়রা জামদানি হাউসের অবস্থান দক্ষিণ রূপসী শীতলক্ষ্যা নদীর পারে মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন অবস্থানে। আমাদের সাথে রীতিমতো আছেন আলামিন ভাই, কথা বলবো জামদানি শাড়ির দাম দর আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা শাড়ি দেখতে এসেছি, দাম দর জানাতে আসছি, দর্শক বন্ধুরা কিভাবে কিনতে পারবে সেই তথ্যটি দিতে এসেছি। এই যে শাড়িটা আমরা দেখছি, এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চৌরাশি কাউন্ট।
কত কাউন্ট?
এটা আপনার দুই হাত ফাঁকা, দশ হাত কাজ।
মানে বলতে গেলে পুরোটাই কাজ, একই রকম কাজ না?
জি জি, পুরোটাই কাজ, একই রকম কাজ।
একটু উল্টান তো দেখি তো।
পিছন পিছনেও কাজ আছে, এই যে পিছনেও কাজ আছে।
এই যে প্রিয় দর্শক দেখুন, আমরা পরের শাড়িটা দেখি,
এটা হচ্ছে চৌরাশি কাউন্টের ব্ল্যাক কালারের ভিতরে করলা পাইরের শাড়ি।
চৌরাশি কাউন্ট।
জি,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন পাড়টা, এটা খালি জায়গা আছে কতটুকু?
এটা খালি জায়গা আছে আপনার দেড় হাত, এই যে দেড় হাত খালি জায়গা আছে।
দাম কত এটা?
এটা ষোলো হাজার টাকা পড়বো।
এটা ষোলো হাজারে কিনতে পারবেন।
জি,
প্রিয় দর্শক দেখুন,
প্রত্যেকটার সাথে আপনি ব্লাউজ ব্লাউজ পিস পাইবেন।
প্রতিটি শাড়ির সাথেই রয়েছে ব্লাউজ পিস।
জি,
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটা আপনার জাম কালারের ভিতরে, এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দাম পড়বে।
জি,
কত কাউন্ট?
এটা আপনার চৌরাশি কাউন্ট,
খালি জায়গা কতটুকু?
খালি জায়গা আছে আপনার দেড় হাত,
দেড় হাত খালি, পুরোটাই কাজ।
দেড় হাত খালি। জি জি,
চলুন দেখি আমরা
আমাদের কাছ থেকে শাড়ি কিনলে ফলস, টার্সেল, পিকু একদম ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। এটাতে টার্সেল করা আছে।
দাম কত এটা,
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
কত কাউন্ট?
এটা চৌরাশি কাউন্ট।
চলুন আমরা ধাপে ধাপে আরো দেখাই।
এই যে এটা একটা ভাইরাল শাড়ি, সাথে ব্লাউজ পিস আছে।
কত দাম?
এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি,
কত কাউন্ট?
এটার কাউন্ট হচ্ছে আপনার চৌরাশি কাউন্টের, ডাবল পাড়ের ভিতরে।
চুরাশি কাউন্ট, ডাবল পারের।
জি, এই যে ডাবল পাড়ের ফিনিশিং কাজ। এইসব শাড়ি শুধু হুমায়রা জামদানি হাউসেই পাইবেন।
চলুন আমরা আরো দেখি।
যে মস্তক ফুল, ভাইরাল একটা শাড়ি, এটার ভিতরে কালার হবে চার পাঁচটা কালার হবে, সাথে ব্লাউজ পিস সহ।
মগজ ফুল, কত কাউন্টের?
এটা চৌরাশি কাউন্টের ভিতরে, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
দাম কত? খালি জায়গা কতটুকু আছে?
খালি জায়গা আছে দেড় হাত,
আর এটার কালার হবে কয়টা?
কালার হবে চার পাঁচটা কালার হবে আমাদের কাছে। এই যে একটা sea green colour, full body দিয়ে কাজ করা, পাইটটা ইউনিক পাইট। পাইটটা দেখেন, পাইটটা ডাবল পাইটের ভিতরে, একটু বড় পাইট আর কি, আঁচলটাও সুন্দর।
কত দাম এটা?
এটার দাম পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। অরেঞ্জ কালারের ভিতরে, পাইটটা সুন্দর, আঁচলটাও সুন্দর।
অরেঞ্জ।
এটার কাউন্ট হচ্ছে আপনার চৌরাশি কাউন্টের।
দাম কত?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
চুরাশি কাউন্ট।
জি জি, চৌরাশি কাউন্ট ষোলো হাজার টাকা। এটার ভিতরে কালার আছে, চার পাঁচটা কালার আছে।
খালি জায়গা।
খালি জায়গা আছে দেড় হাত।
এরপরে যেটা দেখছি,
এই যে একটা ব্লু কালার ব্লাউজ পিস আছে, এটার ভিতরে আপনার কালার আছে, ডিজাইনটা এরকমই, একটু কালারটা চেঞ্জ হবে আর কি। আঁচলটাও সুন্দর।
কত দাম এটা?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, কাউন্ট হচ্ছে চৌরাশি কাউন্ট।
কাউন্ট হচ্ছে খালি জায়গা।
খালি জায়গা আছে দেড় হাত।
রেশমের শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি।
রেশমের শাড়ি, অরিজিনাল Dhakai jamdani saree. আমাদের কাছে কোনো লাইলন শাড়ি পাবেন না, যা পাবেন সব Dhakai jamdani saree, অরিজিনাল যে জামদানি ওই শাড়ি পাবেন আমাদের, রেশমের জামদানি শাড়ি।
এই যে শাড়িটা আমরা দেখছি, এটা কত কাউন্টের?
এটা চৌরাশি কাউন্টের।
কতটুকু খালি জায়গা আছে?
এটা খালি জায়গা আছে আপনার দেড় হাত, পুরো শাড়িতেই কাজ।
দাম কত নিচ্ছেন?
এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি, এই জামদানি ব্যবসাটা আমার দাদাই করছে, আমার আব্বাই করছে, আব্বার সাথে আমি পাশাপাশি আমি এই ব্যবসাটা এই ব্যবসার পিছনে আছি, যাতে আমার আব্বুর সাথে আমি হালটা ধরতে পারি।
আচ্ছা, কলিজা কালার।
কলিজা কালার, এটার ভিতরেও কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, আর দুই তিনটা কালার আছে।
কত দাম? দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
কত কাউন্ট?
এটার কাউন্ট হচ্ছে চৌরাশি কাউন্ট।
খালি জায়গা কতটুকু?
খালি জায়গা আছে দেড় হাত, দেড় হাত খালি জায়গা, আর পুরোপুরিতেই কাজ। এটা পাইটটা সুন্দর আছে, পাইটটাও সুন্দর, আঁচলটাও সুন্দর।
কত কাউন্টের এটা?
এটা আপনার চৌরাশি কাউন্টের।
দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
রেশম সুতায় তৈরি করা আসল জামদানি দেখছেন, বারো হাজার পাঁচশোতে কিনতে পারবেন।
জি
যেটা, এটা কিন্তু আঁচলটা অনেক সুন্দর, বডিতে প্রচুর কাজ রয়েছে।
জি,
চলুন আমরা দেখি আরো। এই শাড়িটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা চৌরাশি কাউন্টের ভিতরে, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার,
জি, এটা পুরো সেম এরকমই কাজ, অল ওভার কাজ।
অল ওভার কাজ। এটার দাম কত ভাই?
চৌরাশি কাউন্টের ভিতরে এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আপনাদের কাছে সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি নাই?
জি আছে, জি আছে।
এই যে এগুলো কি শাড়ি?
এগুলো আপনার রেট কমের ভিতরে শাড়ি, এটা সাড়ে চার হাজার টাকা পড়বো।
সাড়ে চার।
জি, এই যে এটাও একটা গোল্ডেন কালার শাড়ি, এটাও সাড়ে চার হাজার টাকা পড়বো। এর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, লেমন কালার।
এগুলো কাজ কয় হাত?
এগুলো আপনার নয় হাত কাজ, তিন হাত ফাঁকা কাজ।
কাউন্ট কত?
এটার কাউন্ট হচ্ছে আপনার চৌরাশি কাউন্টের রেশমের শাড়ি।
কত দাম পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি জি, এগারো হাজার পাঁচশো টাকা চৌরাশি কাউন্টের।
এটাতে কতটুকু খালি জায়গা পাচ্ছে?
এটা খালি জায়গা আছে দেড় হাত।
দেড় হাত।
জি, দেড় হাতের একটু বেশি হতে পারে, কিন্তু দেড় হাতেই বললাম আমি।
আপনাদেরকে যদি কেউ কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করে তৈরি করে দিতে বলে, সেটি পারবেন?
জি পারবো। যে কোনো ডিজাইন আপনারা পছন্দ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইবেন, সেম টু সেমই সেটা আপনাদেরকে আমরা বানিয়ে দিব।
নিজের খুব ভালো কথা।
জি, যে ব্ল্যাক কালারের ভিতরে আমরা হচ্ছি অরিজিনাল তাঁতি, আমাদের কাছে জামদানি শাড়ি পাবেন, কোনো লাইলন শাড়ি পাবেন না, অন্য সব শাড়ি পাবেন না।
চলুন আমরা দেখতে চাই আরো। দাম কত এটা?
এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
কত কাউন্ট?
এটা কাউন্ট হচ্ছে চৌরাশি কাউন্টের।
চৌরাশি কাউন্ট, এগারো হাজার টাকা দাম।
জি জি, যে একটা কালার, কালারটা অনেক সুন্দর।
এটা এটা কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
নয় হাজার পাঁচশো।
জি,
কতটুকু কাজ আছে?
এটার কাজ আছে আপনার দশ হাত কাজ হবে,
আচ্ছা, খালি থাকছে দুই হাত।
খালি থাকছে দুই হাত।
কাউন্ট
কাউন্ট হচ্ছে আপনার চৌরাশি কাউন্টের।
রেশম এবং কটনের সমন্বয়ে হাফ সিল্ক জামদানি, দাম পড়ে যাচ্ছে অনলি নয় হাজার।
জি, নয় হাজার টাকা।
আমরা এরপরে আরো দেখতে চাই, দেখাইতে চাই জামদানি শাড়ি, সাদা শাড়ি, সাদা শাড়ি।
এই সাদার ভিতরে, সাদার ভিতরে অনেকগুলো কালার দিয়ে আর কি কাজ করা, নেভি ব্লু কালার।
আচ্ছা, এটা কত কাউন্টে করেছেন?
এটা চৌরাশি কাউন্টের শাড়ি। এটা খালি জায়গা আছে আপনার দেড় হাত।
কতটুকু খালি জায়গা আছে? দাম কত নিচ্ছেন?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা পড়বে এটা।
বারো হাজার টাকায় পাচ্ছেন এমন একটি আসল জামদানি শাড়ি তাঁতিবাড়িতে।
জি,
প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, দক্ষিণ রূপসী গ্রাম, মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন হুমায়রা জামদানি হাউসে আজম ভাইয়ের বাড়িতে, বা বললেই হবে আলামিন ভাইদের বাড়িতে যাব, তাই তো?
সংলগ্ন।
আপনার নাম তো আলামিন।
জি জি জি, আমার নাম আলামিন।
আলামিন ভাই, এরপরে আমরা কোন শাড়ি দেখাচ্ছি? এইটা কত দাম পড়বে আলামিন ভাই?
এটার কাউন্ট হচ্ছে চৌরাশি কাউন্টের। এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা দাম পড়বে এটার।
চোদ্দ হাজার টাকায় কিনতে পারবেন এই শাড়িটা যদি এখান থেকে কেনেন। প্রিয় দর্শক, এই যে এমন একটি শাড়ি চোদ্দ হাজারে কিনে নিতে পারবেন। আলামিন ভাই, চোদ্দ হাজার যে শাড়িটা পাচ্ছে দর্শক বন্ধুরা, এটা সুতার কাউন্ট কত?
এটার কাউন্ট হবে চৌরাশি কাউন্টের।
চৌরাশি কাউন্ট।
জি, খালি জায়গা আছে দেড় হাত।
আর খালি জায়গা রয়েছে দেড় হাত। প্রিয় দর্শক, সামনে পিছনে একই কাজ বলা হচ্ছে।
পিছনে একই কাজ, সামনে যে কাজ আছে পিছনে আমরা একই কাজ, একই কাজ। জি, যে ব্ল্যাক কালার,
এটা কত কাউন্টে করেছেন?
এটা চৌরাশি কাউন্টের।
খালি জায়গা কতটুকু?
এটা খালি জায়গা আছে দেড় হাত।
কত কাউন্ট?
চৌরাশি কাউন্টের ভিতরে খালি জায়গা আছে দেড় হাত।
দাম কত?
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা পড়বে এটা।
এটা কি half silk?
Half silk jamdani saree.
রেশম এবং কটনের সমন্বয়ে তৈরি।
জি জি জি, আমাদের কাছে লালন শাড়ি পাবেন না,
সরাসরি কটন শাড়ি নাই আপনার কাছে?
না আমরা কটন শাড়ি বেশি না, যা পাবেন সব রেশমের শাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট চলে যাচ্ছি কোন শাড়ি দেখতে। এটাতে প্রচুর কাজ।
জি,
এটা কত কাউন্টে করেছেন?
এটা চৌরাশি কাউন্টের ভিতরে, কালারটা অনেক সুন্দর একটা কালার।
দাম কত?
এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা পড়বে এটা।
নয় হাজার।
জি,
আপনাদের প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের এই যে এখানে যে শাড়িটা দেখছি, এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা পড়বে এটা।
আর এটার পরে নয় হাজার।
এটা পড়বে নয় হাজার টাকা। জি
এগুলো তো ষাট আশি কাউন্ট না?
জি জি জি। এই যে একটা শাড়ি, এটা হচ্ছে একশো একশো কাউন্টের শাড়ি এটা।
আমাকে দেখান যে শাড়িটা হাতে নিয়েছেন, এটা একশো কাউন্ট।
জি জি জি।
খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা হবে আপনার এক হাত থেকে একটু বেশি হবে, এটা
এক হাতের থেকে একটু বেশি হবে খালি জায়গায় একশো কাউন্টের জামদানি।
একটু বেশি হবে। হ্যাঁ জি।
দাম কত?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা পড়বে এটা। এটা আড়ঙের ডিজাইন, এই যে আপনার আঁচল দিয়ে আর কি আপনার পাইট দিয়ে দিছি, এই যে।
ষোলো হাজার। আঁচলেও পার রয়েছে, খুব গর্জিয়াস
জি জি জি। এটা আড়ং কোয়ালিটি, এটা ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন, ষোলো হাজার।
জি।
এছাড়া এই দিকটাতে আমরা কিছু শাড়ি দেখছি। এই যে আলামিন ভাই, এই শাড়িটা কত?
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা এটা, জাম কালার।
আর এটার পরে যেটা রয়েছে
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
জি। আর এটা হবে সাড়ে চার হাজার টাকা এটা।
সাদা শাড়ি যে করাত তেরছি না, ওটা হচ্ছে সাড়ে চার হাজার।
জি জি। এই যে লাল কালার একটা শাড়ি,
লাল কালার একটি শাড়ি দেখছি, পুরো বডিতে ঘন কাজ।
পুরাপুরিতে কাজ।
দাম কত?
এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় কিনতে পারবেন এমন একটি জামদানি। এটা কত কাউন্টে করা?
এটা আপনার চৌরাশি কাউন্টে করে এটা।
খালি জায়গা কি পরিমাণে?
খালি জায়গা দেড় হাত।
দেড় হাত খালি, পুরোটাই কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
চলুন আমরা আরো কিছু শাড়ি দেখাই। কত কাউন্টে করা?
এটা চৌরাশি ইয়া চৌরাশি কাউন্টে করে এটা।
আচ্ছা, কাজ কয় হাত এটা?
এটা কাজ আছে আপনার দুই হাত ফাঁকা, দশ হাত কাজ।
দাম কত নিচ্ছেন?
এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার।
হ্যাঁ।
আমাদের কিছু পাঁচ ছয় হাজার টাকা শাড়ি দেখান তো। এটা যেটা ভাঁজ খুলছেন, এটাতে কাজ হবে কয় হাত?
এটা আপনার নয় হাত কাজ হবে, তিন হাত ফাঁকা হবে।
দাম কত এটা?
সাড়ে পাঁচ হাজার টাকা এটা।
এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকায় কিনতে পারছেন।
জি।
এই দেখুন, এটাতে প্রচুর কাজ আছে, ম্যাচিং সুতায় কাজ, যে কারণে কম বোঝা যাচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে সেইটা দেখেন, রিজনেবল প্রাইসের ভিতরে।
কত দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা পড়বে এটা।
পাঁচ হাজার। কত কাউন্ট এটা?
এটা আপনার ষাট ষাট বাই ষাট।
ষাট বাই ষাট কাউন্ট।
হ্যাঁ হ্যাঁ।
খালি আছে কতটুকু?
খালি জায়গা আছে আপনার তিন হাত খালি জায়গা আছে।
তিন হাত খালি। প্রিয় দর্শক, এছাড়া কিন্তু এখানে কিছু শাড়ি দেখা যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরি। আলামিন ভাই, এই শাড়িগুলো কত দামি শাড়ি?
আটশো পঞ্চাশ থেকে আপনার বারোশো দুই হাজার টাকার ভিতরে আছে। এটার ভিতরে চারটা কালার হবে।
এর মধ্যে চারটা কালার হবে।
জি।
দাম কত?
এটার দাম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো যেটা নিচ্ছেন, এটা কত কাউন্টের শাড়ি?
এটা চৌরাশি কাউন্টের শাড়ি।
রেশমের সমন্বয় করা হয়েছে।
জি জি। এটা হাফ সিল্ক, রেশম এবং কটনের সমন্বয় করে এটা।
আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন অনলি
বারো হাজার টাকা।
বারো হাজার।
জি।
তো এইভাবে যে পরিমাণে শাড়ি রয়েছে এগুলো তো সারাদিন দেখাইলে দেখানোই যাবে। আলামিন ভাই, আপনাদের বাড়িতে এসে যদি কেউ কিনতে চায় খুব সহজে কিভাবে আসতে পারবে?
এটা আপনার ঢাকা যে কোনো জায়গা থেকে আসবেন, স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার আপনার সুলতানা কামাল সেতু পার হয়ে তারাবের ব্রিজের গোড়ায় থাকবেন, আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আমাদের বাসায় তিনশো চারশো পিস শাড়ি আছে, ওইখান থেকে যদি আপনারা একটা শাড়িও নেন, আলহামদুলিল্লাহ আমরা আপনার কাছে আপনাদের দোয়া করব।
সো আলামিন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।